হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব SIR এর গণনা ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়। আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব এনুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি স্যাম্পল এনুমারেশন ফর্ম। আপনাদের এলাকার বিএলও সাহেব যখন আপনাদের বাড়িতে SIR এর গণনা ফর্ম বা এনুমারেশন ফর্মটি নিয়ে আসবে, সেখানে কিছু ডেটা প্রিফিল্ড থাকবে। যেমন এখানে বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার প্রিপ্রিন্টেড থাকবে। এখানে আপনার নাম, আপনার ভোটার কার্ডের নাম্বার, এখানে আপনার অ্যাড্রেস প্রিপ্রিন্টেড থাকবে। এখানে আপনার serial number, part number, A C বা পিসি মানে বিধানসভা বা লোকসভার নাম এবং স্টেটের নাম মানে রাজ্যের নাম এখানে প্রিপ্রিন্টেড থাকবে। এখানে একটি কিউআর কোড প্রিন্ট করা থাকবে, যেই কিউআর কোডটি বিএলও সাহেব মোবাইল অ্যাপের মাধ্যমে স্ক্যান করে আপনার ডেটা দেখতে পারবে। এখানে আপনার ভোটার কার্ডের ফটোটি প্রিন্ট করা থাকবে। এখানে আপনাকে কারেন্ট পাসপোর্ট সাইজ ফটো আটকাতে হবে। এখন আমরা দেখে নেব SIR এর গণনা ফর্মটি কিভাবে পূরণ করতে হবে। প্রথমে এখানে নিজেদের জন্ম তারিখটি লিখে দিন। এই জন্ম তারিখটি লেখার ফরম্যাট হলো প্রথমে ডেট দেবেন, তারপরে মাস দেবেন, তারপরে ইয়ার দেবেন। সেকেন্ড যে ইনফরমেশনটি আপনাদের দিতে হবে সেটি হলো আধার কার্ডের নাম্বার। এটি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। এখানে আপনার নিজেদের আধার কার্ডের নাম্বারটি লিখে দিন। এখানে আপনার মোবাইল নাম্বারটি লিখে দিন। এখানে আপনার পিতার নাম অথবা অভিভাবকের নামটি লিখে দিন। যদি আপনার বাবার অথবা অভিভাবকের ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে এখানে বাবা অথবা অভিভাবকের ভোটার কার্ডের নাম্বারটি লিখে দিন। এরপর এখানে আপনার মায়ের নামটি লিখে দিন। যদি আপনার মায়ের ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে এখানে আপনার মায়ের ভোটার কার্ডের নাম্বারটি লিখে দিন। যদি আপনি বিবাহিত হন তাহলে এখানে স্বামী অথবা স্ত্রীর নাম লিখে দিন। যদি আপনি বিবাহিত না হন সেক্ষেত্রে এখানে কিছু দেওয়ার দরকার নেই, এটা ফাঁকা ছেড়ে দিন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে বলে দিয়েছে if applicable. যদি আপনার স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে এখানে স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের নাম্বারটি লিখে দিন। যদি আপনার নাম শেষ SIR দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে আপনাকে বাঁদিকের কলামটি পূরণ করতে হবে। যদি আপনার নাম গত SIR দু হাজার দুইয়ের ভোটার লিস্টে না থাকে, যদি আপনার বাবা অথবা মা অথবা ঠাকুরদা অথবা ঠাকুমার নাম শেষ SIR দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে আপনাকে ডান দিকের কলামটি পূরণ করতে হবে। ধরে নেওয়া যাক আপনার নাম শেষ SIR দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ছিল, সেক্ষেত্রে আপনাকে বাঁদিকের কলামটি পূরণ করতে হবে। প্রথমে এখানে নিজের নামটি লিখে দিন। এখানে আপনাকে নিজের ভোটার কার্ডের নাম্বারটি লিখতে হবে। এই ভোটার কার্ডের নাম্বারটি দু হাজার দুইয়ের তালিকাতে লেখা ছিল, সেখান থেকে দেখে লিখবেন। যদি না থাকে তাহলে কিছু লিখবেন না, এই এটি ফাঁকা ছেড়ে দিন। এরপর এখানে আপনার পিতা অথবা মায়ের নাম লিখুন। এরপর সম্পর্ক লিখুন, বাবা অথবা মা। এখানে আপনার জেলার নামটি লিখে দিন। এখানে আপনার রাজ্যের নামটি লিখে দিন। এখানে আপনার বিধানসভা কেন্দ্রের নামটি লিখে দিন। এই তথ্যগুলো দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যা আছে সেখান থেকে দেখে লিখবেন। এখানে বিধানসভা কেন্দ্রের নাম্বারটি লিখবেন, এখানে পার্ট নাম্বারটি লিখবেন, এখানে আপনার সিরিয়াল নাম্বারটি লিখবেন। এই তথ্যগুলো দু হাজার দুইয়ের ভোটার লিস্টে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে লিখবেন।
এরপর ধরে নেওয়া যাক আপনার নাম গত এসআইআর দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ছিল না। যদি আপনার বাবা অথবা মা, ঠাকুমা অথবা ঠাকুরদার নাম গত এসআইআর দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রে আপনাকে ডান দিকের কলামটি পূরণ করতে হবে। এখানে নিজের বাবা অথবা মা অথবা ঠাকুরদা বা ঠাকুমার নাম এখানে লিখে দিন। এরপর এখানে বাবা অথবা মা অথবা ঠাকুমা অথবা ঠাকুরদার ভোটার কার্ডের নাম্বারটি লিখে দিন। এটি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকবে, সেখান থেকে দেখে লিখবেন। যদি না থাকে তাহলে ফাঁকা ছেড়ে দিন, কিছু লিখবেন না। এখানে রিলেটিভসের নামটি লিখে দিন। এরপর এখানে সম্পর্কটি লিখে দিন। এরপর এখানে জেলার নামটি লিখে দিন। এখানে রাজ্যের নামটি লিখে দিন। এখানে বিধানসভা কেন্দ্রের নামটি লিখে দিন। এখানে বিধানসভা কেন্দ্রের নাম্বারটি লিখে দিন। এখানে পার্ট নাম্বারটি লিখে দিন। এখানে সিরিয়াল নাম্বারটি লিখে দিন। এই তথ্যগুলো দু হাজার দুইয়ের ভোটার লিস্টে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে লিখবেন। এই গণনা ফর্মটি পূরণ করার পর এখানে আপনারা স্বাক্ষর করুন অথবা বাম বুড়ো আঙ্গুলে ছাপ দিন। ফর্মটি পূরণ করে বিএলও সাহেবকে দিয়ে দিবেন, বিএলও সাহেব এখানে সাইন করবে। এবার আমরা A C number, part number, serial number দু হাজার দুইয়ের ভোটার লিস্টে কোথায় পাওয়া যাবে সেটা আমরা দেখব। আপনারা দু হাজার দুইয়ের ভোটার লিস্টটি ডাউনলোড করে নিন। যদি ডাউনলোড না করে থাকেন তাহলে ডেসক্রিপশনে গিয়ে লিঙ্কে ক্লিক করে আপনারা দু হাজার দুইয়ের ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারেন। দু হাজার দুইয়ের ভোটার লিস্টটি ডাউনলোড করে আমি ব্রাউজারে খুলে নিয়েছি। উপরেই আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচক তালিকা দু হাজার দুই, তার ঠিক উপরে এসি নাম্বার এবং এসি নেম লেখা আছে, তার ডান দিকে পার্ট নাম্বারটি লেখা আছে এবং প্রত্যেকটি ব্যক্তির আগে একটি সংখ্যা লেখা আছে, এটি হলো সিরিয়াল নাম্বার বা ক্রমিক সংখ্যা। এবং কিছু ব্যক্তির পাশে ভোটার কার্ডের নাম্বার লেখা আছে, কিছু ব্যক্তির পাশে ভোটার কার্ডের নাম্বার লেখা নেই। আমি আগেই বলেছি, যদি আপনাদের ভোটার কার্ডের নাম্বারটি লেখা থাকে তাহলে আপনারা লিখুন, যদি লেখা না থাকে তাহলে ফাঁকা ছেড়ে দেবেন। গণনা ফর্মটি পূরণ করে গণনা ফর্মের সাথে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের তালিকা অথবা এক থেকে বারো নম্বরের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টসের জেরক্স কপি আপনারা বিএলও সাহেবকে জমা করুন। Thank you বন্ধুরা।